আনছেন আপনি?
হ্যাঁ, দুইটা আনি।
গরু দেশি গরু না, দেশি গরু না?
না, দেশি গরু, আঁরার ঘরর গরু।
আপনি নিজে পালছেন?
হ্যাঁ, নিজে পালছি।
আচ্ছা, নিজের ঘরে পালন করা গৃহপালিত গরু বলা যায়, একেবারে নিজেই ঘরে পালছে। এগুলোর দাম কোনটা কেমন রাখছেন? এটার দাম কেমন রাখছেন?
এটার দাম 1 লাখ।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা ইয়ে দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
এটা কত চাচ্ছেন যে?
এটা 1 লাখ।
1 লাখ টাকা। আমরা একটু গরুটা দেখাবো। এটার দাম 1 লাখ চাচ্ছে। এটা হাটহাজারীর গরুর বাজারে।
হ্যাঁ।
1 লক্ষ, কত হইলে ছাড়বেন?
এই 95 হইলে ছাড়ব।
95?
হ্যাঁ।
95,000 হইলে ছাড়ি দিবেন?
হ্যাঁ।
দর্শক, এই গরুটি খুব সুন্দর। দেখতে পাচ্ছি, কাছে যেতেও ভয় লাগছে যদিও। 1,95,000 টাকা, তিনি আস্কিং প্রাইসে 1 লক্ষ টাকা চেয়েছেন এবং 95,000 হলে তিনি ছেড়ে দিবেন। খুব সুন্দর গরুটি দেখতে পাচ্ছি, একেবারে গৃহপালিত পশু, একেবারে ঘরে পালছে।
হ্যাঁ, ঘরে।
এটার দাম কেমন চাচ্ছেন? এটা কার গরু?
এটা আমার।
এটা আপনার গরু?
হ্যাঁ।
কত চাচ্ছেন?
এটা 1 লাখ।
বরাবর 1 লাখ?
হ্যাঁ।
কম বেশি হবে না?
না, বেশি নয়।
আপনি ফিক্সড কত হইলে ছাড়বেন?
ফিক্স 95 স্যার।
95?
হ্যাঁ।
তাহলে তিনি কিন্তু দুটি গরু চাইলে 95,000 টাকা দিয়ে ছেড়ে দিতে চাচ্ছেন। খুব সুন্দর। এটা কত দাঁত? এটা কত দাঁত?
এটা দুই দাঁত।
দুটোটা দুই দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুটোটা 95,000।
হ্যাঁ।
95 হাজার হইলে তিনি ছেড়ে দিতে চাচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই দামে এই দুটি গরু ঠিক আছে নাকি। অবশ্যই যদি কিনতে চান, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার যে হাটহাজারী বাজার রয়েছে, সেই হাটহাজারী বাজারে আসতে হবে। আপনার নাম্বার হন?
হ্যাঁ।
নাম্বার?
আর নাম্বার লাগবে না?
হ্যাঁ, নাম্বার বলেন, যদি কেউ কিনতে চায়। আপনার নাম কি?
আমার নাম ইসমাইল।
ইসমাইল। আর নাম্বার আছে, নাম্বার বলেন দেখি।
নাম্বার আর তো মুখস্থ ন জানি।
আচ্ছা, যদি কেউ নিতে চায়, হাটহাজারী গরু বাজার আসলে হবে না?
হ্যাঁ, হ্যাঁ।
এটি আপনারা যদি নিতে চান, হাটহাজারী গরুর বাজারের একেবারে এই পাশে, এদিকে দুই পাশ কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে রেল স্টেশন, ওইটা একেবারে রেল স্টেশন, রেল স্টেশন একটু এই পাশে আসলে কিন্তু তার কাছে থেকে গরু নিতে পারবেন। আপনার নাম কি বলছেন, আবার বলবেন?
ইসমাইল।
মোহাম্মদ ইসমাইল।
হ্যাঁ, মোহাম্মদ
মোহাম্মদ ইসমাইল, তিনি দুটি গরু এনেছেন এবং 95,000 টাকা হলে এই দুইটা গরু ছেড়ে দেবে। অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।